আজকের আলোচনার বিষয় প্রথম বিশ্বযুদ্ধ। আমাদের হাতে বেশ কিছু সূত্র আছে, সেগুলো ঘেঁটেই আমরা বোঝার চেষ্টা করব এর পেছনের কারণগুলো কি ছিল, মানে কেন এত বড় একটা যুদ্ধ লাগল।
ঠিক।
সমুদ্রে কি চলছিল তখন, যুদ্ধের ভয়াবহতার বিরুদ্ধে সাধারণ মানুষের ভাবনাটাই বা কেমন ছিল, আর সবশেষে কিভাবে এই যুদ্ধের সমাপ্তি ঘটল। আমাদের লক্ষ্য হল যুদ্ধের সবচেয়ে জরুরি দিকগুলো আর কিছু চমকপ্রদ তথ্য তুলে ধরা।
একদম। আর এটা মনে রাখা দরকার, প্রথম বিশ্বযুদ্ধ কিন্তু হুট করে শুরু হয়ে যায়নি। অনেক বছর ধরে ইউরোপের ভেতর ভেতরে একটা চাপা উত্তেজনা ছিল। বিভিন্ন দেশ যেভাবে জোট বাঁধছিল, শক্তি বাড়াচ্ছিল, তারই একটা অবশ্যম্ভাবী পরিণতি ছিল এই যুদ্ধটা। আমরা দেখব কিভাবে ছোট ছোট ঘটনা, ধরুন নৌকৌশল বা রাজনৈতিক চুক্তি, এগুলো সব মিলেমিশে গিয়ে বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটটা তৈরি করেছিল।
স্ফুলিঙ্গটা দিয়ে, মানে যেটাকে যুদ্ধের প্রত্যক্ষ কারণ বলা হয়। ১৯১৪ সাল ২৮শে জুন বসনিয়া রাজধানী সারায়েভোতে অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্যের যিনি উত্তরাধিকারী ছিলেন আর্চডিউক ফ্রান্স ফার্ডিনান্ড, তাকে হত্যা করা হল।
হ্যাঁ, গ্যাব্রিয়েল প্রিন্সিপ, ১৯ বছরের এক তরুণ।
ঠিক, সূত্রগুলো বলছে এটাই ছিল সেই ট্রিগার পয়েন্ট বা অগ্নিস্ফুলিঙ্গ।
একদম। তবে স্ফুলিঙ্গটা তো পড়েছিল বারুদে ঠাসা একটা ঘরে, তাই না? এই হত্যাকাণ্ডের পেছনে ইউরোপ জুড়ে যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল সেটাই আসল। মানে দেখুন, প্রথম কারণটাই যদি ধরি, সাম্রাজ্যবাদ।
কলোনি দখলের প্রতিযোগিতা।
ঠিক তাই। ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, এই বড় শক্তিগুলো তখন এশিয়ার আফ্রিকায় নিজেদের প্রভাব বাড়াতে মরিয়া। বিশেষ করে জার্মানির শিল্প বিপ্লবের পর তাদের যে উত্থান, সেটা পুরনো শক্তিগুলোর জন্য একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল। কাঁচামাল, বাজার দখল, এই সব নিয়েই চলছিল একটা চাপা লড়াই। কেউ কেউ তো একে পুঁজিবাদের সেই সময়কার চেহারাও বলেছেন।
আর এর সাথেই তো চলছিল নিজেদের সামরিক শক্তি বানানোর একটা দৌড়, তাই না?
ঠিক ধরেছেন। দ্বিতীয় কারণটা হল সামরিকতাবাদ। শুধু অস্ত্র বানানো বা সৈন্য বাড়ানোই নয়, সামরিক কর্তাদের প্রভাবও বাড়ছিল দেশের নীতি নির্ধারণে। নতুন নতুন যুদ্ধজাহাজ, আধুনিক মারণাস্ত্র, এসব নিয়ে রীতিমতো প্রতিযোগিতা চলছিল। বিশেষ করে ব্রিটেন আর জার্মানির নৌশক্তির লড়াইটা ছিল চোখে পড়ার মতো।
আচ্ছা।
পরিসংখ্যান বলছে ১৮৭০ থেকে ১৯১৪ এই সময়টাতে প্রধান শক্তিগুলোর সামরিক বাজেট প্রায় ৪ গুণ বেড়ে গিয়েছিল। মানে যুদ্ধটা যে হবে এটা যেন একরকম ধরেই নিয়েছিল অনেকে।
এই পরিস্থিতিতে বিভিন্ন দেশ আবার নিজেদের মধ্যে জোটও বেঁধে ফেলেছিল। এটা কি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছিল?
অবশ্যই। তৃতীয় গুরুত্বপূর্ণ কারণ হল এই জোট ব্যবস্থা। দেখুন, পুরো ইউরোপ তখন মোটামুটি দুটো শিবিরে ভাগ হয়ে গেছে। একদিকে ট্রিপল আন্তাত, মানে ব্রিটেন, ফ্রান্স আর রাশিয়া, আর অন্যদিকে ট্রিপল অ্যালায়েন্স বা কেন্দ্রীয় শক্তি, জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি আর ইতালি।
হ্যাঁ।
যদিও ইতালি পরে এদের সাথে যোগ দেয়নি, বরং পরে যোগ দেয় ওসমানীয় সাম্রাজ্য আর বুলগেরিয়া।
ও আচ্ছা।
এই জোটগুলোর কারণেই সারায়েভোর মতো একটা স্থানীয় ঘটনা, মানে একটা হত্যাকাণ্ড, পুরো মহাদেশকে যুদ্ধের দিকে টেনে নিয়ে গেল। কারণ চুক্তি অনুযায়ী এক বন্ধু আক্রান্ত হলে অন্য বন্ধুদেরও তার সাহায্যে এগিয়ে আসতে হবে।
সূত্রগুলোতে জাতীয়তাবাদের ভূমিকার কথাও বেশ জোর দিয়ে বলা হয়েছে, বিশেষ করে বলকান অঞ্চলে। এই ব্যাপারটা ঠিক কি ছিল?
চতুর্থ কারণটা হল জাতীয়তাবাদ, যা তখন একটা উগ্র রূপ নিয়েছিল। এটা শুধু নিজের দেশকে ভালোবাসা নয়, বরং অন্য জাতিকে শত্রু ভাবা বা নিজেদের শ্রেষ্ঠ মনে করার একটা প্রবণতা।
হুম।
বলকান অঞ্চল ছিল এর একটা হটস্পট। সার্বিয়ানরা চাইছিল অস্ট্রিয়া হাঙ্গেরির অধীনে থাকা স্লাভ জনগোষ্ঠীকে নিয়ে একটা বড় স্লাভ রাষ্ট্র গড়তে, যা পরে যুগোস্লাভিয়া হয়। ১৯০৮ সালে অস্ট্রিয়া হাঙ্গেরি যখন বসনিয়া দখল করে নিল, তখন এই আকাঙ্ক্ষা আরও তীব্র হল।
আর গ্যাভরিলো প্রিন্সিপো তো
হ্যাঁ, প্রিন্সিপো এই উগ্র সার্বজাতীয়তাবাদেরই অংশ ছিলেন। ইয়ং বসনিয়া নামে একটা গুপ্ত সমিতির সদস্য। তাদের লক্ষ্য ছিল অস্ট্রিয়ান শাসন থেকে মুক্তি।
শোনা যায় সার্বিয়ার মিলিটারি ইন্টেলিজেন্সেরও নাকি এই হত্যাকাণ্ডে একটা প্রচ্ছন্ন মদত ছিল।
হ্যাঁ, এই অভিযোগটাও বেশ জোরালো, যা পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তোলে। হত্যাকাণ্ডের পর অস্ট্রিয়া হাঙ্গেরি তো সার্বিয়াকে সরাসরি দায়ী করে একটা চরমপত্র দিল, আর জার্মানির কাছ থেকে পেয়ে গেল যাকে বলে ব্ল্যাঙ্ক চেক, মানে তুমি যা করবে আমরা তোমার পাশে আছি।
সব দাবি কি সার্বিয়া মেনে নিয়েছিল?
না, সব মানেনি, আর তাতেই অস্ট্রিয়া যুদ্ধ ঘোষণা করে দিল। ব্যাস, এরপর শুরু হলো জোট ব্যবস্থার খেলা, যাকে বলে ডমিনো এফেক্ট। সার্বিয়ার সমর্থনে রাশিয়া এগিয়ে এলো। জার্মানি তখন রাশিয়া আর তার বন্ধু ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল।
আর তারপর?
ফ্রান্সকে দ্রুত হারাতে জার্মানি প্ল্যান করল নিরপেক্ষ বেলজিয়ামের মধ্যে দিয়ে ঢুকে পড়বে। যেই বেলজিয়াম আক্রমণ করল, অমনি ব্রিটেন যুদ্ধে জড়িয়ে পড়ল। এভাবেই একটা আঞ্চলিক সংঘাত দেখতে দেখতে একটা বিশ্বযুদ্ধে পরিণত হল।
বেশ, কারণগুলো তো বোঝা গেল, কিন্তু এই যুদ্ধের বাস্তব চিত্রটা কেমন ছিল? জার্মানি তো একটা পরিকল্পনা ছিল খুব দ্রুত যুদ্ধ শেষ করার, শ্লিফেন প্ল্যান যাকে বলে।
হ্যাঁ, তাদের প্ল্যান ছিল ঝড়ের গতিতে ফ্রান্সকে হারিয়ে তারপর রাশিয়ার দিকে মন দেবে। কিন্তু মার্নের প্রথম যুদ্ধেই, মানে ১৯১৪ সালের সেপ্টেম্বরেই, ফরাসি আর ব্রিটিশ বাহিনী মিলে জার্মানদের থামিয়ে দেয়। আর এরপর পশ্চিম রণাঙ্গনে শুরু হলো যুদ্ধের সেই ভয়াবহতম দিকটা, ট্রেঞ্চ বা পরিখার যুদ্ধ।
পরিখার যুদ্ধ।
হ্যাঁ, প্রায় ৩৫০ মাইল লম্বা কাঁটাতার আর মাটির নিচে পরিখার এক জটিল জাল। ভাবুন একবার, সৈনিকরা মাসের পর মাস ওই নোংরা, অস্বাস্থ্যকর পরিবেশে আটকে থাকত।
সামান্য একটু জমি দখলের জন্যে লক্ষ লক্ষ সৈন্য মারা গেছে। প্রায় 3.5 বছর এই রণাঙ্গনে পরিস্থিতি বলতে গেলে প্রায় একই রকম ছিল, অচলাবস্থা।
সূত্রগুলো পড়িলে ভার্দুন আর সোমের যুদ্ধের ভয়াবহতার কথা জেনে গায়ে কাঁটা দেয়। ভার্দুনের যুদ্ধ নাকি প্রায় 10 মাস চলেছিল, আর হতাহতের সংখ্যা 10 লক্ষেরও বেশি।
হ্যাঁ, আর সোমের যুদ্ধে তো প্রথম দিনেই ব্রিটিশদের প্রায় 57,000 সৈন্য হতাহত হয়, ভাবা যায়? আর ওখানেই প্রথম ট্যাঙ্কের ব্যবহার হয়েছিল।
পূর্ব রণাঙ্গনের ছবিটা কি আলাদা ছিল?
হ্যাঁ, পূর্ব রণাঙ্গন, যেখানে রাশিয়া মূলত জার্মানি আর অস্ট্রিয়া হাঙ্গেরির বিরুদ্ধে লড়ছিল, সেটা অনেক বেশি গতিশীল ছিল। বিশাল এলাকা জুড়ে যুদ্ধ, ফ্রন্টলাইন প্রায় এদিক ওদিক হতো। যদিও ট্যানেনবার্গের যুদ্ধে জার্মানরা রাশিয়াকে বুড়িভাবে হারিয়েছিল, তবুও রাশিয়া যুদ্ধ চালিয়ে যাচ্ছিল প্রাণপণে।
কিন্তু রাশিয়া তো শেষ পর্যন্ত থাকেনি যুদ্ধে।
না, 1917 সালে রাশিয়ায় বলশেভিক বিপ্লব ঘটে গেল। লেনিনের নেতৃত্বে নতুন সরকার ক্ষমতা নিল। তারা জার্মানির সাথে ব্রেস্ট লিটভস্ক চুক্তি করে রাশিয়াকে যুদ্ধ থেকে সরিয়ে নিল। এটা জার্মানির জন্য বিরাট একটা স্বস্তির খবর ছিল, কারণ তখন তারা পশ্চিম রণাঙ্গনে পুনঃশক্তি দিতে পারল।
এই পরীক্ষার যুদ্ধের পাশাপাশি সমুদ্রের লড়াইয়ের কথাও তো খুব গুরুত্বপূর্ণভাবে উঠে এসেছে আমাদের সূত্রগুলোতে। স্থলভাগে যখন এই অচলাবস্থা, তখন সমুদ্রে কি চলছিল?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক, যা অনেক সময় একটু কম আলোচিত হয়। দেখুন, যুদ্ধের শুরু থেকেই ব্রিটিশ রয়্যাল নেভি, যারা তখন বিশ্বের সেরা, তারা জার্মানির চারিদিকে একরকম নৌ অবরোধ তৈরি করে ফেলেছিল।
উদ্দেশ্য কি ছিল?
উদ্দেশ্য ছিল জার্মানির বৈদেশিক বাণিজ্য বন্ধ করে দেওয়া, যাতে বাইরে থেকে কোনো খাদ্য বা যুদ্ধের কাঁচামাল জার্মানিতে ঢুকতে না পারে। এই অবরোধ জার্মানির অর্থনীতি আর সাধারণ মানুষের ওপর একটা বিধ্বংসী প্রভাব ফেলেছিল। রীতিমতো খাদ্যাভাব দেখা দিয়েছিল দেশে।
জার্মানি কি এই অবরোধ ভাঙার চেষ্টা করেনি? জুটল্যান্ডের যুদ্ধের কথা তো শোনা যায়।
অবশ্যই চেষ্টা করেছিল। 1916 সালের জুটল্যান্ডের যুদ্ধ ছিল প্রথম বিশ্বযুদ্ধের সবচেয়ে বড় নৌযুদ্ধ। দুপক্ষের প্রায় 250টা যুদ্ধজাহাজ অংশ নিয়েছিল। ভয়ানক লড়াই হয়েছিল, প্রচুর ক্ষতিও হয়। ব্রিটিশদের প্রায় 6,000 আর জার্মানদের প্রায় 2,500 নাবিক মারা যায়। কিন্তু শেষ পর্যন্ত জার্মানি ব্রিটিশ নৌ অবরোধ ভাঙতে পারেনি। কৌশলগতভাবে ব্রিটিশদেরই জয় হয়েছিল। নৌযুদ্ধে ব্রিটিশ শ্রেষ্ঠত্বটা বজায় থাকল।
আর সমুদ্রে পেরে না উঠেই কি জার্মানি সেই সাবমেরিন যুদ্ধের বিতর্কিত কৌশলটা নেয়?
ঠিক তাই। যখন দেখল যে সমুদ্রের ওপরে যুদ্ধজাহাজ দিয়ে ব্রিটিশদের সাথে পারা যাচ্ছে না, তখন জার্মানি মরিয়া হয়ে গেল। তারা ঘোষণা করল সীমাহীন সাবমেরিন যুদ্ধনীতি।
মানে?
মানে হল জার্মান ইউবোট বা সাবমেরিনগুলো আটলান্টিক মহাসাগরে চলাচলকারী যে কোনো জাহাজকেই টার্গেট করবে। সেটা যাত্রীবাহী হোক বা বাণিজ্যতরী, শত্রু দেশের হোক বা নিরপেক্ষ দেশের সন্দেহ হলেই ডুবিয়ে দেবে। এটা ছিল একটা সাংঘাতিক ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত, আর এটাই কিন্তু শেষ পর্যন্ত যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল।
এই সীমাহীন সাবমেরিন যুদ্ধনীতি, এর ফল কি হল?
সূত্রগুলো বলছে এটা একটা বিশাল টার্নিং পয়েন্ট ছিল।
একদম, কারণ এর ফলেই কিন্তু আমেরিকা যুদ্ধে জড়িয়ে পড়ে। ১৯১৭ সালকে তাই বলা হয় যুদ্ধের মোড় ঘোরানোর বছর। দুটো প্রধান ঘটনা ঘটেছিল। এক, রাশিয়া যুদ্ধ থেকে বেরিয়ে গেল, আর দুই, আমেরিকা যুদ্ধে ঢুকল।
আচ্ছা।
জার্মান ইউ বোটগুলো তো কোনো বাজবিচার করছিল না। ১৯১৫ সালে ব্রিটিশ যাত্রীবাহী জাহাজ লুসিটানিয়া ডোবানোর ঘটনায় ১২৮ জন আমেরিকান নাগরিক মারা যায়। এটা নিয়ে আমেরিকায় সাংঘাতিক ক্ষোভ তৈরি হয়েছিল।
হ্যাঁ, এটা তো খুব বিখ্যাত ঘটনা।
ঠিক। এরপর যখন জিমারম্যান টেলিগ্রাম ফাঁস হল, যেখানে জানা গেল জার্মানি মেক্সিকোকে উস্কানি দিচ্ছে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, তখন আমেরিকার পক্ষে আর নিরপেক্ষ থাকা সম্ভব হল না। ১৯১৭ সালের এপ্রিলে তারা মিত্রশক্তির পক্ষে যুদ্ধে যোগ দিল।
আমেরিকার যোগদানে কি লাভ হল মিত্রশক্তির? বিরাট লাভ। আমেরিকার বিপুল শিল্পোৎপাদন ক্ষমতা আর টাটকা সৈন্যবাহিনী মিত্রশক্তির পাল্লা অনেক ভারী করে দিল। এটা জার্মানির জন্য একটা বিরাট কৌশলগত ভুল ছিল ওই সাবমেরিন যুদ্ধ শুরু করা।
তার মানে যুদ্ধটা কিন্তু শুধু ইউরোপের মাটিতেই সীমাবদ্ধ ছিল না, সারা বিশ্বেই ছড়িয়ে পড়েছিল।
মোটেই না, এর প্রভাব পড়েছিল প্রায় সারা বিশ্বেই। যেমন ধরুন, ১৯১৫-১৬ সালে তুরস্কের উসমানীয় সাম্রাজ্যের রাজধানী কনস্ট্যান্টিনোপল দখলের জন্য মিত্রশক্তি গ্যালিপুলি অভিযান চালায়।
এর উদ্দেশ্য কি ছিল?
উদ্দেশ্য ছিল দার্দানেলিস প্রণালীটা খুলে দেওয়া, যাতে কৃষ্ণসাগর দিয়ে রাশিয়ার জন্য রসদ পাঠানো যায়। কিন্তু ওটোমানদের প্রতিরোধের মুখে এই অভিযানটা মিত্রশক্তির জন্য একটা চরম ব্যর্থতায় পর্যবসিত হয়। প্রায় ২.৫ লক্ষ সৈন্য হতাহত হয়েছিল সেখানে। ব্রিটিশ নৌবাহিনীও শুরুতে দার্দানেলিসের বিশেষ সুবিধা করতে পারেনি।
অন্যান্য মহাদেশেও কি প্রভাব পড়েছিল? জাপান বা আফ্রিকার কথা বলছিলেন?
হ্যাঁ, জাপান তো মিত্রশক্তির পক্ষ নিয়ে প্রশান্ত মহাসাগরে আর চীনে থাকা জার্মান উপনিবেশগুলো দখল করে নিল। এর ফলে পূর্ব এশিয়ায় জাপানের প্রভাব অনেকটা বেড়ে গেল। আফ্রিকাতেও জার্মান কলোনিগুলো দখলের জন্য মিত্রশক্তি অভিযান চালিয়েছিল। সেখানে সৈন্য আর রসদানা নেওয়ার জন্য নৌ পরিবহন খুব জরুরি ছিল। আর মধ্যপ্রাচ্যে তো ব্রিটিশরা আরব বিদ্রোহকে উস্কে দিয়ে উসমানীয় সাম্রাজ্যকে ভেতর থেকে দুর্বল করার চেষ্টা করছিল। টি.ই. লরেন্স বা লরেন্স অফ অ্যারেবিয়ার কথা তো অনেকেই শুনেছেন।
এত বিশাল ধ্বংসযজ্ঞ, এত মৃত্যু, যুদ্ধের এই ভয়াবহ ছবির পাশাপাশি আমাদের সূত্রগুলো কিন্তু সাধারণ মানুষের যুদ্ধবিরোধী মনোভাব আর তাদের কষ্টের কথাও বেশ গুরুত্ব দিয়ে তুলে ধরেছে। আমরা তো সাধারণত বীরত্ব আর দেশপ্রেমের গল্পই বেশি শুনি।
এটা একটা খুব জরুরি দিক যেটা অনেক সময় আড়ালে চলে যায়। যুদ্ধের শুরুতে যে দেশপ্রেমের একটা হাওয়া উঠেছিল, সেটা কিন্তু পরীক্ষার যুদ্ধের ভয়াবহতা আর অন্তহীন মৃত্যু দেখতে দেখতে দ্রুতই ফিকে হতে শুরু করে। অনেক সাধারণ সৈনিক, বিশেষ করে যারা কৃষক বা শ্রমিক শ্রেণী থেকে এসেছিল, তারা বুঝতেই পারছিল না যে তারা কার স্বার্থে এই লড়াইটা করছে। অনেকে তো শুধু পেটের দায়ে, মানে আর্থিক চাপেও সেনাবাহিনীতে যোগ দিয়েছিল। তারা নিজেদের শাসকের উচ্চাকাঙ্ক্ষার জন্য প্রাণ দিচ্ছিল। তাদের ব্যক্তিগত কোনো শত্রুতা ছিল না বিপক্ষের সৈনিকের সাথে।
থমাস হার্ডির the man he killed কবিতাটার কথা মনে পড়ছে, যেখানে একজন সাধারণ সৈনিক প্রতিপক্ষের আর এক সাধারণ সৈনিককে গুলি করে মারার পর ভাবছে, অন্য কোনো সময়ে দেখা হলে হয়তো তারা এক পাবে বসে একসাথে ড্রিঙ্ক করত।
চমৎকার উদাহরণ। ঠিক এই অনুভূতিটাই ছিল অনেকের। আবার উইলফ্রেড ওয়েনের মতো কবিরা, যারা নিজেরা যুদ্ধের ময়দানে ছিলেন, তারা তো তাদের লেখায় সেই ট্রেঞ্চের কাদা, গ্যাস অ্যাট্যাক, অঙ্গহানির বীভৎস বাস্তবতাকে তুলে ধরেছিলেন। যুদ্ধকে মহিমান্বিত করার যে ধারণাটা প্রচার করা হতো, তাকে একেবারে চূর্ণ করে দিয়েছিলেন তারা।
ওয়েন কি গ্যাস আক্রমণে মারা গিয়েছিলেন?
না, ওয়েন যুদ্ধের ঠিক শেষ হওয়ার এক সপ্তাহ আগে অ্যাকশনে মারা যান। তবে তার কবিতায় গ্যাস আক্রমণের ভয়াবহ বর্ণনা আছে। তিনি লিখেছিলেন, লোকে যদি যুদ্ধের আসল বীভৎসতাটা দেখত, তাহলে দেশের জন্য মৃত্যুবরণকে এত বড় গৌরবের বলে মনে করত না।
এই বিরোধিতা কি শুধু ব্যক্তিগত অনুভূতি বা সাহিত্যে সীমাবদ্ধ ছিল? কোনো সংগঠিত রূপ ছিল এর?
অবশ্যই ছিল। বিভিন্ন সমাজতান্ত্রিক দল, যেমন আমেরিকার সোশ্যালিস্ট পার্টি, ইটালির সোশ্যালিস্ট পার্টি, ব্রিটিশ লেবার পার্টির একটা অংশ, রাশিয়ার বলশেভিকরা, এরা সবাই যুদ্ধের বিরোধিতা করেছিল। তাদের মতে এটা ছিল সাম্রাজ্যবাদী শক্তিগুলোর নিজেদের মধ্যে লড়াই, সাধারণ মানুষের এতে কোনো লাভ নেই।
আর জার্মানিতে?
জার্মানিতে কার্ল লিবনেক্ট, রোজা লুক্সেমবুর্গের মতো নেতারা যুদ্ধের বিরুদ্ধে বলার জন্য জেলে পর্যন্ত গিয়েছিলেন। এছাড়া বিভিন্ন অ্যানার্কিস্ট, সিন্ডিক্যালিস্ট গোষ্ঠীও ছিল যুদ্ধের ঘোর বিরোধী। এমনকি হেনরি ফোর্ডের মতো কিছু শিল্পপতিও কিন্তু মানবিক কারণে শান্তি ফেরানোর চেষ্টা করেছিলেন, যদিও সফল হননি।
সৈনিকদের মধ্যেও কি অসন্তোষ বা বিদ্রোহের ঘটনা ঘটেছিল?
হ্যাঁ, ঘটেছিল, বিশেষ করে যুদ্ধের শেষের দিকে ক্লান্তি আর হতাশা যখন চরমে। ফ্রান্সে ১৯১৭ সালে ব্যাপক সৈন্য বিদ্রোহ দেখা দেয়। পুরো ব্যাটালিয়নের পর ব্যাটালিয়ন যুদ্ধ করতে অস্বীকার করে। রাশিয়ায় সৈন্যরা তো বিপ্লবে একটা বড় ভূমিকা রেখেছিল।
এর শাস্তি কি ছিল?
ভয়াবহ শাস্তি। যুদ্ধক্ষেত্র থেকে পালানো বা আদেশ অমান্য করার একমাত্র শাস্তি ছিল মৃত্যুদণ্ড। অনেক সৈন্যকে তাদের নিজেদের অফিসাররাই গুলি করে মেরেছে শৃঙ্খলা বজায় রাখার নামে।
এরই মধ্যে ১৯১৪ সালের ক্রিসমাসের যুদ্ধবিরতির ঘটনাটা বেশ অবাক করার মতো। মানে যুদ্ধের এত অমানবিকতার মধ্যে এমন একটা ঘটনা, সূত্রগুলো একে এক বিরল মানবিক মুহূর্ত হিসেবেই দেখিয়েছে।
ঠিক তাই, এটা একটা অসাধারণ ঘটনা।
পশ্চিম রণাঙ্গনের বেশ কিছু জায়গায় কোনো উপরতলার নির্দেশ ছাড়াই একেবারে স্বতঃস্ফূর্তভাবে ব্রিটিশ আর জার্মান সৈন্যরা নিজেদের পরিখা থেকে বেরিয়ে আসে। নো ম্যানস ল্যান্ডে তারা একে অপরের সাথে মিলিত হয়।
কি করেছিল তারা?
তারা খাবার বিনিময় করে, একসাথে ক্যারল গায়, এমনকি কিছু জায়গায় ফুটবলও খেলে। এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে রাষ্ট্রনেতারা যে শত্রুতার কথা বলছিলেন, সাধারণ সৈন্যদের মধ্যে আসলে তেমন কিছুই ছিল না। তারা তো একে অপরের মতোই সাধারণ মানুষ।
কিন্তু এটা চলল কতদিন?
বেশি দিন নয়, কয়েকদিনের মধ্যেই উভয় পক্ষের সেনাপতিরা কড়া নির্দেশ দিয়ে এই মেলামেশা বন্ধ করে দেন। যুদ্ধ আবার আগের মতোই চলতে থাকে। কিন্তু ওই কয়েকটা দিনের স্মৃতি প্রমাণ করে যে মানুষত্ব পুরোপুরি হারিয়ে যায়নি।
এত কিছুর পর, এত রক্তক্ষয়ের পর যুদ্ধটা শেষ পর্যন্ত থামল কিভাবে?
1917 সালে আমেরিকার যোগদানটা একটা বড় ফ্যাক্টর ছিল। আর 1918 সালের শুরুতে রাশিয়া যুদ্ধ থেকে সরে যাওয়ায় জার্মানি পশ্চিম রণাঙ্গনে তাদের সমস্ত শক্তি নিয়োগ করে। 1918 সালের বসন্তে তারা একটা বিরাট আক্রমণ চালায়, যা স্প্রিং অফেন্সিভ বা বসন্তকালীন অভিযান নামে পরিচিত।
উদ্দেশ্য কি ছিল?
উদ্দেশ্য ছিল আমেরিকান সৈন্যরা পুরোপুরি ফ্রন্টে এসে পৌঁছানোর আগেই মিত্রশক্তিকে হারিয়ে দেওয়া, যুদ্ধটা শেষ করে ফেলা। শুরুতে জার্মানরা কিছুটা সাফল্যও পায়, বেশ কিছুটা এগিয়ে যায়। কিন্তু মিত্রশক্তি শেষ পর্যন্ত এই আক্রমণটা ঠেকিয়ে দেয়। তাদের রসদ আর জনবল জার্মানদের চেয়ে বেশি ছিল।
এরপর মিত্রশক্তি পাল্টা আক্রমণ শুরু করে, যাকে 100 ডেজ অফেন্সিভ বলা হয়েছে।
হ্যাঁ, জার্মানির আক্রমণ ব্যর্থ হওয়ার পর 1918 সালের আগস্ট মাস থেকে মিত্রশক্তি একযোগে এক বিশাল পাল্টা আক্রমণ শুরু করে। এটাই শতদিনের আক্রমণ নামে পরিচিত। এই আক্রমণে জার্মান বাহিনীকে ক্রমশ পিছু হটতে বাধ্য করা হয়। তাদের প্রতিরোধ ভেঙে পড়তে শুরু করে।
আর জার্মানির মিত্র দেশগুলো?
তারাও তখন একে একে হার মানতে শুরু করে। বুলগেরিয়া, ওসমানীয় সাম্রাজ্য, অস্ট্রিয়া, হাঙ্গেরি সবাই আত্মসমর্পণ করে। জার্মানিতেও তখন অভ্যন্তরীণ অবস্থা খুব খারাপ। খাদ্যাভাব, অর্থনৈতিক সংকট, তার উপর যুদ্ধের ব্যর্থতা। নৌবাহিনীতে বিদ্রোহ দেখা দেয়, দেশজুড়ে অসন্তোষ ছড়িয়ে পড়ে। কাইজার দ্বিতীয় উইলহেলম পালিয়ে যান, জার্মানিতে প্রজাতন্ত্র ঘোষিত হয়।
তারপর?
নতুন সরকার বুঝতে পারে যে যুদ্ধ চালিয়ে যাওয়া অসম্ভব। অবশেষে 1918 সালের 11ই নভেম্বর সকাল 11টায় জার্মানি যুদ্ধবিরতি চুক্তিতে সই করে। একটা মালগাড়ির কামরায় এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এভাবেই 4 বছরের বেশি সময় ধরে চলা প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে।
লড়াই থামল বটে, কিন্তু এরপর যে শান্তি চুক্তি হল, মানে ভার্সাই চুক্তি, সেটা নিয়েও তো প্রচুর বিতর্ক।
সূত্রগুলো বলছে এটা ছিল একটা সমস্যা সংকুল শান্তি। শান্তির নামে অশান্তির বীজ বোনা হয়েছিল যেন।
নিঃসন্দেহে। ১৯১৯ সালে প্যারিসের কাছে ভার্সাই প্রাসাদে বিজয়ী মিত্রশক্তি, বিশেষ করে ব্রিটেন, ফ্রান্স, আমেরিকা আর ইটালি, এদের সাথে পরাজিত জার্মানির এই চুক্তি স্বাক্ষরিত হয়। কিন্তু এই চুক্তিতে শান্তি প্রতিষ্ঠার চেষ্টার চেয়ে জার্মানির উপর প্রতিশোধ নেওয়ার মানসিকতাই বেশি ছিল।
শর্তগুলো কেমন ছিল?
অত্যন্ত কঠোর আর অপমানজনক। কুখ্যাত ২৩১ নম্বর ধারা অনুযায়ী যুদ্ধের সমস্ত দায় একা জার্মানির উপর চাপানো হয়। তাদের উপর বিশাল অঙ্কের ক্ষতিপূরণ চাপানো হয়, যা শোধ করতে গিয়ে জার্মানির অর্থনীতি একেবারে ভেঙে পড়ে। তাদের সেনাবাহিনী খুব সীমিত করে দেওয়া হয়, নৌবাহিনী প্রায় কেড়েই নেওয়া হয়, কোনো এয়ারফোর্স রাখার অনুমতি ছিল না। জার্মানির অনেক গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল আর খনিজ সমৃদ্ধ এলাকাও কেড়ে নেওয়া হয়।
জার্মানিতে এর প্রতিক্রিয়া কেমন ছিল? সূত্রগুলোতে একটা পিঠে ছুরি মারা মিথের কথা আছে।
জার্মানিতে এই চুক্তিকে দেখা হয়েছিল এক চরম অবিচার আর জাতীয় অপমান হিসেবে। সাধারণ মানুষের মধ্যে এই ধারণা খুব জনপ্রিয় হয়ে ওঠে যে জার্মান সৈন্যরা আসলে যুদ্ধক্ষেত্রে হারেনি, বরং দেশের ভেতরের রাজনীতিবিদরা, সমাজতন্ত্রীরা, ইহুদিরা এরাই ষড়যন্ত্র করে পিঠে ছুরি মেরে দেশকে শত্রুর হাতে তুলে দিয়েছে।
এটা কি সত্যি ছিল?
না, এটা ছিল একটা মিথ, একটা অজুহাত। কিন্তু এই stab in the back myth বা পিঠে ছুরি মারার মিথ এবং ভার্সাই চুক্তির অপমান জার্মানিতে তীব্র অসন্তোষ, জাতীয়তাবাদ আর প্রতিশোধ স্পৃহা তৈরি করে। আর এটাই পরবর্তীতে হিটলারের মতো চরমপন্থী নেতার উত্থানে এবং নাৎসি পার্টির ক্ষমতা দখলে বিরাট সাহায্য করেছিল।
তার মানে কি এই চুক্তি পরোক্ষভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পথ খুলে দিয়েছিল?
অনেক ইতিহাসবিদ ঠিক এটাই মনে করেন। এখানেই ভার্সাই চুক্তির সবচেয়ে বড় ব্যর্থতা বা ট্র্যাজেডি। যে চুক্তি করা হয়েছিল যুদ্ধ থামানোর জন্য, সেটাই আবার ভবিষ্যতের আরও বড় এক সংঘাতের বীজ বপন করে দিল। জার্মানির ওপর চাপানো অপমান আর অর্থনৈতিক বোঝা এমন এক পরিস্থিতি তৈরি করল যা চরমপন্থাকে মদত দিল এবং শেষ পর্যন্ত আরেকটি বিশ্বযুদ্ধের কারণ হয়ে দাঁড়াল।
জাতিপুঞ্জ কি এটা আটকাতে পারল না?
যদিও বিশ্ব শান্তি রক্ষার জন্য জাতিপুঞ্জ বা লিগ অফ নেশনস গঠন করা হয়েছিল এই চুক্তির মাধ্যমেই, কিন্তু শুরুতে এটা খুব দুর্বল ছিল। জার্মানিকে প্রথমে এর সদস্যই করা হয়নি। আর সবচেয়ে বড় কথা, আমেরিকার সেনেট এই চুক্তিতে অনুমোদন দেয়নি, তাই আমেরিকাই জাতিপুঞ্জে যোগ দেয়নি। ফলে এর কোনো কার্যকারী ক্ষমতাই ছিল না বড় সংঘাত আটকানোর।
সব মিলিয়ে প্রথম বিশ্বযুদ্ধের মূল পরিণতিগুলো তাহলে কি দাঁড়ালো সংক্ষেপে?
এর প্রভাব ছিল এক কথায় যুগান্তকারী। চারটি বিশাল সাম্রাজ্য, জার্মান, অস্ট্রো হাঙ্গেরীয়, রুশ এবং অটোম্যান বা উসমানীয়, ইতিহাসের পাতা থেকে মুছে গেল।
ইউরোপের মানচিত্র বদলে গেল। জন্ম নিল অনেক নতুন স্বাধীন রাষ্ট্র, যেমন Poland, Czechoslovakia, Yugoslavia, Finland, Latvia, Lithuania, Estonia.
আর ক্ষতি?
ক্ষয়ক্ষতি ছিল অকল্পনীয়। প্রায় ১ কোটি সৈন্য এবং তার কাছাকাছি প্রায় ৭০ লক্ষ সাধারণ মানুষ মারা যায়। লক্ষ লক্ষ মানুষ আহত বা পঙ্গু হয়ে যায়। এটা ছিল মানব ইতিহাসের তৎকালীন সবচেয়ে ভয়াবহ প্রাণহানি। ইউরোপের অর্থনীতি একেবারে ধ্বংস হয়ে গিয়েছিল। অন্যদিকে আমেরিকা বিশ্বের প্রধান অর্থনৈতিক ও সামরিক শক্তি হিসেবে উঠে আসে। জাপানও এশিয়াতে নিজেদের প্রভাব বাড়াতে সক্ষম হয়।
সমাজে কোনো পরিবর্তন এসেছিল?
হ্যাঁ, সামাজিক পরিবর্তনও ছিল গভীর। যুদ্ধের সময় পুরুষরা ফ্রন্টে থাকায় নারীরা প্রচুর সংখ্যায় কলকারখানা, অফিস, এমনকি কৃষিকাজেও যোগ দেয়। এটা নারীদের অধিকার এবং সমাজে তাদের ভূমিকা নিয়ে নতুন চিন্তাভাবনার জন্ম দেয়। যুদ্ধ প্রযুক্তি যেমন বিমান, ট্যাঙ্ক, সাবমেরিন, রাসায়নিক অস্ত্র, এগুলোরও ব্যাপক উন্নতি ও ব্যবহার ঘটে, যা ভবিষ্যতের যুদ্ধের চেহারাটাই পাল্টে দেয়।
সংক্ষেপে বললে, আমরা দেখলাম কিভাবে সাম্রাজ্যবাদ, সামরিকতাবাদ, গোপন জোট আর উগ্র জাতীয়তাবাদ মিলেমিশে তৈরি করেছিল প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট। দেখলাম পরিখা আর সমুদ্রের সেই ভয়াবহ লড়াইয়ের ছবি। যুদ্ধের প্রতি সাধারণ মানুষের যে একটা গভীর সংশয় আর বিরোধিতা ছিল, সেটাও জানলাম।
হ্যাঁ।
দেখলাম আমেরিকার যোগদান বা রাশিয়ার যুদ্ধত্যাগ কিভাবে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল, আর সবশেষে একটা ত্রুটিপূর্ণ শান্তি চুক্তি, মানে ভার্সাই চুক্তি, যা স্থায়ী শান্তির বদলে আর একটা বিশ্বযুদ্ধের ক্ষেত্র প্রস্তুত করেছিল।
একদম ঠিক। এখানে হয়তো একটা প্রশ্ন রেখে যাওয়া যায় ভাবনার জন্য। প্রথম বিশ্বযুদ্ধের প্রায় এক শতাব্দীরও বেশি সময় পেরিয়ে গেছে, কিন্তু সেই যুদ্ধের স্মৃতি, তার বিভিন্ন ব্যাখ্যা, যেমন জার্মানিতে সেই পিঠে ছুরি মারার মিথ, বা বিভিন্ন দেশে যুদ্ধকে মহিমান্বিত করার চেষ্টা, অথবা এর ভয়াবহতাকে সামনে আনার বিতর্ক, এই বিষয়গুলো আজও কিভাবে বিভিন্ন দেশের মানুষের জাতীয় পরিচয়, তাদের আত্মপরিচয় বা তাদের বর্তমানের রাজনৈতিক চিন্তাভাবনা বা সিদ্ধান্তকে প্রভাবিত করে চলেছে, এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।